আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. মাত্র আটশো টাকার মধ্যে কিভাবে আমার বৈশাখের ড্রেসটা তৈরি করলাম আজ তার কিছু ক্লিপ শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এটা আমার ফার্স্ট ভয়েস ওভার দেওয়া কোনো ভিডিওতে, তাই ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই টপসটা আমি দুটো গামছা দিয়ে বানিয়েছি। দুটো গামছা কিনতে খরচ হয়েছে দুইশো ষাট টাকা। টপস বানানোর ভিডিওটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে। আমি কিছুদিন পর সেম ডিজাইনের আরেকটা টপস বানাবো, ওই ভিডিওটা পোস্ট করলে বুঝতে পারবেন এটা কিভাবে বানিয়েছি। বানানো খুবই ইজি। এটা একটা প্রিন্সেস কাট ব্লাউজ কেটে নিয়েছি আমি লং করে, আর গামছার সাইডের ডিজাইন থেকে আমি কুচি তিন ভাগে ভাগ করে কুচি দিয়ে দিয়েছি। তো এটার ভিডিও পরে আসবে, অন্য একটা ড্রেসের মধ্যে আমি করব। আর এটা হচ্ছে স্কার্ট। স্কার্টটার জন্য আমি চার গজ কাপড় কিনেছি, সুতি কাপড়। চার গজ কাপড় কিনতে তিনশো বিশ টাকা খরচ হয়েছে। আর সেম কাপড়ে আমি ওড়না বানিয়েছি। ওড়নার জন্য আমি আড়াই গজ কাপড় নিয়েছি, দুইশো টাকা খরচ হয়েছে। টোটাল আমার সাতশো আশি টাকা খরচ হয়েছে ড্রেসটা বানাতে। তো আজকের ভিডিওটাতে আমি টপসের সেলাইটা শেয়ার করতে পারলাম না, আমি স্কার্টের যে হ্যান্ড পেন্টিং করেছি আর ওড়নাটাতে যে হ্যান্ড পেন্টিং করেছি সেই ভিডিওগুলো শেয়ার করলাম। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
আ তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভায়া গেলা না, ও তুমি নিভায়া গেলা না। নেশা রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নিশা লাগিল রে।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে, জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে।
মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, আরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।
বড় মায়া লাগাইছো আমায় পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো আমায় পাগল বানাইছো। ও না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, না জানি কি।
হ্যান্ড পেইন্ট নিয়ে একটা টিপস শেয়ার করি সবার সাথে। জামাটা প্রিন্ট করার পরে একদম শুকিয়ে যাওয়ার পরে অবশ্যই উল্টা পিঠে আয়রন করে নেবেন। আয়রন করা হলে কাপড় ধুলে ইনশাল্লাহ কোনো রঙের কোনো প্রবলেম হবে না, কিন্তু আয়রন যদি না করেন তাহলে রং ওঠার সম্ভাবনা থাকে অনেক। তাই খেয়াল রাখতে হবে শুকানোর পরে আয়রনটা মাস্ট। আর সার্ফ এক্সেল দিয়ে কোনোভাবে ধোয়া যাবে না, সার্ফ এক্সেল দিয়ে ধুলে রং চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার
সার্ফ এক্সেল ছাড়া অন্য যে কোনো পাউডার দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে তারপর ধুলে ইনশাল্লাহ কালার যাবে না। তো বেশিক্ষণ ভেজানো যাবে না, দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে এরপর ধুয়ে ফেলবেন, তাহলে রং নিয়ে কোনো অসুবিধা হবে না, কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না।
শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়।
আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমার রসের নাগর যায় নাচিয়া নৈদার বাজার দিয়া গো। আমার রসের নাগর যায় নাচিয়া নৈদার বাজার দিয়া গো। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া। আমি ঘোমটা খুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
যৌবন মিশিয়া গেল জলে, জলে রে যৌবন মিশিয়া গেল জলে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। হে আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। গড়া পানিতে নাইমা কন্যা গড়া মাজন করে, হাঁটু পানিতে নাইমা কন্যা হাঁটু মাজন করে। হে আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল। হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল বালা, হেলিয়া দুলিয়া পড়ে নাকেশ্বরের ফুল বালা, নাকেশ্বরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
আমি প্রেম করব না কারো শনে, যে জন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। আমি প্রেম করব না কারো শনে, যে জন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বসতি। এগো সেই প্রেমেতে হয় না বসতি।
এই গো সেই প্রেমেতে হয় না বসতি বসতি গো তোমার সনে কিসের পিরিতি, এখন পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি, এখন পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি।
ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। আছে ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলার চরণে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে। ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী।
এই পুরো ড্রেসের কাজটা আমি মন্টমার্টের অ্যাক্রিলিক কালার দিয়ে করেছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে ড্রেস নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
যাবে কোথা যদি কে ঘিরে আর রাখবো, যদি কে ঘিরে আর রাখবো সকল সখী গণে। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। আমরে তোমার।